কীভাবে ডলে মলে গেছে ক্রিস। ক্রিস একা না, আমিও শুয়েছিলাম, তো বেডটা ঠিক করতে হবে। মাটন খাবো, বড় বড় মাটন। তো বড় বড় কেন বললাম, বড় সাইজের নিয়েছি তাই। এখানে আমি দেখো দু পিস মাটন মাটন আজকে যেহেতু ভাই ফোঁটা, তো যেহেতু আমি বাড়িতে যাইনি ফোঁটা মোটা দিতে, মুর্শিদাবাদে আমি আর যাইনি, তো বাড়িতেই করে খাচ্ছি আর কি। হ্যালো গাইস, সকলকে welcome Gouri queen চ্যানেলে। তো সকলকে গুড মর্নিং। তো দেখো আমি মর্নিংয়ে ঘুম থেকে উঠে আর আমি একটুখানি আমাদের সুন্দরীকে, যাকে আমি ভাই বলে আর কি মানি, তাকে একটুখানি আমি ফোঁটা দিবার জন্য কিছু নিইনি চন্দন ফন্দন, তো এমনি জাস্ট ওকে কপালে হাত দিয়ে একটুখানি বলছিলাম, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। তো এরম করে আমি ওকে একটু আদর করে দিলাম আর কি, যেহেতু আমি ওকে খুবই ভালোবাসি। এটা হলো আমার সুন্দরী, আমার বাড়ির ডগ আর কি। তো ও তাই, ও মানে ওর গায়ে যতই হাত দাও, ওর মুখের মধ্যে হাত দিলে ও কিচ্ছু করে না, খুব ভালো আর কি। দেখো তোমরা অনেকে দেখেছো সুন্দরী সুন্দরী বলি, তো এটাই হলো আমার সুন্দরী। তো আমি মর্নিংয়ে ঘুম থেকে উঠেছি, দেখো পাশে ব্রাশ ট্রাশ সব নিয়ে নিয়েছি, চলো আমি ব্রাশ করে রান্নাতেই এবার লেগে পড়বো। তো আজকে জানো তো ভাই ফোঁটা, যেহেতু আমি ফোঁটার দিন আমি যাইনি বাড়িতে, তো আমি ফোঁটাতে অতটা যাই না, আমার দাদা আছে, তাও আমি অত দূর তো মুর্শিদাবাদে এবারই যাইনি, আরবার গেছিলাম, যাই না বললেও ভুল, কোনো কোনোবার যাওয়া হয় কোনোবার যাওয়া হয় না এরকম। আর আমি দাদা বাড়িতে গিয়েও বা কী করবো, আমার দাদা তো আবার চলে যায় শ্বশুর বাড়ি আমার বৌদির সাথে, আর বৌদি ফোঁটা দেয়, এটাই হলো একটা সমস্যা। তার জন্য আমি একটু যাই না, অতটা যাই না, তো যেবার থাকে সেবারই যাই। তো যাই হোক বন্ধুরা, আজকে মাটন রান্না হচ্ছে, মাটন আর ভাত। আর সকাল সকাল ক্রিস চলে গেছে ওর বোনের কাছে ফোঁটা নেবে। আজকের দিনটা তো সবার জন্য খুবই ভালো, স্পেশাল একটা দিন, ঠিক না বলো বন্ধুরা? আর কীভাবে ডলে মলে গেছে ক্রিস। ক্রিস একা না, আমিও শুয়েছিলাম, তো বেডটা ঠিক করতে হবে, তারপর ঘর টরগুলো টুকটাক করে গোছাতে হবে। আর এই দেখো আমি, তো চলো আমি কাজ টাজগুলো কমপ্লিট করে নিই, দিয়ে দেখা হচ্ছে। তো চলো বন্ধুরা দেখি মাটন কষা হয়ে গেছে। তো এবার চলো আমি এবার এটা কুকারে দিয়ে দেবো, আর একটু কষা হবে তারপরে। আর এখানে দেখো গরম জল করে রেখেছি, চলো আর কষাবো না, হয়ে গেছে। আমি এবার জলটা দিয়ে দিই। সবসময়তে মাংস রান্না করলে মুরগির মাংস করো কি খাসি করো কি মাটন, মাটনই করো, খাসি আর মাটন তো একই, আমার মাথা খারাপ হয়ে গেছে। তো <coughs> গরম জল দেবে তোমরা বন্ধুরা, তাহলে দেখবে টেস্টটা খুব ভালো ভালো হয়ে থাকবে।
চলো এবার আমি দেখে নিই নুন টুন সব কিছু ঠিকঠাক আছে নাকি, আর তারপরে কুকারে দিয়ে দেবো। দেখো আমার রান্না বান্না কমপ্লিট, আর আমার চুলের অবস্থা দেখো কি অবস্থা আমার মাথার চুলে। তো চলো আমি এখন মাটন খাবো, বড় বড় মাটন। তো বড় বড় কেন বললাম, বড় সাইজের নিয়েছি তাই। এখানে আমি দেখো দু পিস মাটন আর মাটনের ঝোল আর আলু নিয়ে নিয়েছি, এটা আমি একটু খাবো এখন, খিদে পেয়েছে তার জন্য ভাবলাম যে চলো একটু মাটনটা খাওয়া যাক, কেমন হয়েছে একটু টেস্ট করে দেখি। কি দারুণ সিদ্ধ হয়েছে দেখো বন্ধুরা, চামচ করে কাটলাম তো পুরো কেটে গেল। একটু গরম আছে, কিন্তু নিজের হাতে রান্না তাও তারিফ করছি, আমার হাতে মাটন দারুণ হয়। চলো একটু ঠান্ডা হোক তারপর খাবো। বন্ধুরা চলো মাটন খেতে খেতে ব্লগটা আমি এটুকুই ছিল, তো ব্লগটা আজকে শ্যুট করেছি, আজকে পোস্ট করছি ভাইফোঁটার। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার কোনো নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আর চলো বাই বাই। আজকে ব্লগটা কেমন লেগেছে অবশ্যই যেন কমেন্টে জানিও, ছোটোই ব্লগ বেশি বড় না, তো বাই বাই।